আসসালামু আলাইকুম everyone, welcome to another blog. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও খুবই ভালো আছি। তো নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে আমাদের France এর ডে ট্যুর ভিডিও। তো সকালবেলা হচ্ছে নাস্তা করতেছিলাম, শান্তা বাইরে থেকে আরবের দোকানের থেকে অনেক রুটি নিয়ে আসছে, পরোটা, তারপরে হচ্ছে চিকেন এখানে রোল ছিল, তারপরে ছিল তন্নের রোল, চা ছিল, সাথে গরুর মাংস, মুরগির মাংস সব দিয়ে হচ্ছে সকালের নাস্তা করে চা খেয়ে আমরা রেডি হয়ে বের হয়ে গেলাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা যাব হচ্ছে Lyon-এর একটা জু আছে, মানে বড় পার্কের মতোই, আর ওখানে উন্মুক্ত হচ্ছে মানে যত জন্তু জানোয়ার আছে সেরকম। এটা হচ্ছে Lyon-এর মধ্যে ফেমাস একটা জায়গা। তো আমরা সেখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো ওদের বাসা থেকে আমরা বের হয়ে প্রথমে হচ্ছে ট্রামে করে, দেন হচ্ছে মেট্রোতে করে, দুইটা মেট্রো চেঞ্জ করে তারপর ওইখানে যাওয়া লাগে। আর আজান সাহেব তো একদম ফুটবাবু হয়ে রেডি হয়ে তারপরে হচ্ছে একদম মানে আমরা সবাই হচ্ছে বেরোচ্ছিলাম, সাথে একটা ব্যাগও নিয়ে নিয়েছি, কারণ বাচ্চাদের টুকিটাকি জিনিসপত্রের প্রয়োজন হয়। তো এই তো প্রথমে আমরা ট্রামে উঠে গেলাম। তো এইখান থেকে হচ্ছে জাস্ট 5 মিনিট লাগে যে মেট্রো স্টেশনে যাব সেখানে যেতে। তো এই দিকে দেখা যাচ্ছে যে মানে ম্যাক্সিমাম টাইমে এই ট্রামগুলিতে বা বাসগুলিতে সিট একদমই ফাঁকা পাওয়া যায় না। তো এই তো আমরা নেমে তারপরে হচ্ছে 2 মিনিট ওয়েট করেছি, তারপরে হচ্ছে মেট্রো দিকে যাচ্ছিলাম, কারণ প্রতি দেখা যাচ্ছে যে 2-3 মিনিট পর পরই মেট্রোগুলি ছাড়ে, তো তেমন অসুবিধা হয় না। তো এই তো আমরা চলে আসছি। তো এখান থেকে জাস্ট হচ্ছে 5-7 মিনিট হেঁটে সামনের দিকে গেলেই দেখা যাচ্ছে যে রোডটা পাওয়া যাবে। তো আমরা একটা সুপার শপ থেকে বাচ্চাদের জন্য টুকিটাকি মানে চিপস চুস এগুলি নিয়ে নিয়েছিলাম, কোক, কারণ ওরা এগুলি ছাড়া আবার তাদের চলে না, যেহেতু অনেক বড় পার্কটা ছিল। তো ওইখানে হাঁটা চলা করতে করতে দেখা যাবে যে ওদের গলা শুকিয়ে যাবে। তো এই তো এটা একদম উন্মুক্ত ছিল, কোনো টিকিট ছিল না। তো বিশাল বড় ছিল, তো এক এক সাইডে এক এক ধরনের জিনিসপত্র ছিল। আর গাছপালা তো ইউরোপে বরাবরই বলি অনেক বেশি থাকে। তো আমি আজকে এটা আমাদের আরও 3 দিন আগের একটা ভিডিও ছিল, 2 তারিখের। তো আমি হচ্ছে আজকে এই ভিডিওটার ভয়েস দিচ্ছি। তো ভিডিওগুলি এডিট করতেও সমস্যা হচ্ছে, আর ভয়েস দিতেও একটু সমস্যা হচ্ছে, কারণ বাচ্চা যেহেতু বাসায় অনেকগুলি আছে, তো ওদের নয়েজ থাকে, সবাই একটু অ্যাভয়েড করবেন। তো বাচ্চারা এদিকে হচ্ছে ছুটাছুটি করতেছিল, প্রথমে একটা স্পিল প্লাস পেয়ে তারপরে হচ্ছে সেখানে তারা খেলাধুলা করতেছিল। আর এই তো আজান হচ্ছে তার বুবুকে ছাড়াই না, কতক্ষণ হচ্ছে বুবু, কতক্ষণ শান্তামা, এই তো মানে তার অ্যাটেনশন হচ্ছে ফুল টাইমের জন্য তাকে দেওয়া লাগবে, এরকম একটা অবস্থা। অন্য কেউই অ্যাটেনশন নিতে পারবে না, তাকে হচ্ছে সবার আদর করা লাগবে, 1 সেকেন্ডের জন্য তার আদর কমানো যাবে না। যদি কেউ হচ্ছে তাকে ছেড়ে অন্য কাউকে অ্যাটেনশন দেয় তাহলে হচ্ছে সে একদম রোডের মাঝখানে বসে যাবে, শুয়ে যাবে, আর সারাক্ষণই হচ্ছে সে আফতিকে ধরে ধরে হাঁটতেছিল, এরকম একটা অবস্থা। তো আমরা মাঝখানে মাঝখানে হচ্ছে ছোট ছোট ক্লিপও নিয়ে নিচ্ছিলাম।
তো অনেক ভালো লাগতেছিল এতদিন পরে সবার সাথে দেখা হওয়ার পরে। তারপরে হচ্ছে ঘোরা তো সবারই কম বেশি পছন্দ। তো যেহেতু একটু লং টাইমের জন্য আসছি, তো একদম আস্তে আস্তে হচ্ছে আমরা ঘুরবো, আমাদের কোনো তাড়াও নেই যে আজকের মধ্যে এদিকে শেষ করতে হবে। তো আমরা যেদিন যেখানে যাব পুরো দিনই হচ্ছে ওইখানে কাটাবো। তো পার্কটা বেশ বড় ছিল আর অনেক লেক ছিল, যেহেতু উন্মুক্ত ছিল, একদম সব পশুগুলিও হচ্ছে হাঁটতেছিল, দেখা যাচ্ছিল। বাঘ সিংহ জাতীয় জিনিস দেখলাম না, আমার বড় বোন বললো যে ছিল, বাঘটা ছিল, তো এখন ওইটা খুঁজে পেলাম না। তো যাই হোক, এই লেকটা খুবই ভালো লেগেছে দেখতে, এত স্নিগ্ধ ছিল। আর ওই দিন ঠান্ডা ঠান্ডাও একটা ভাব ছিল, তেমন কোনো গরমও ছিল না। তো আমরা বেশ অনেক টাইম একদম দুপুরবেলা হচ্ছে বের হয়েছি, 2টার দিকে বের হয়েছি। আমাদের আসতে আসতে বাসায় একদম 1টা, 12:30টা তো বেজেই গিয়েছে রাতে, একদম বাইরে থেকে খাবার খেয়ে তারপরে আসছি। আর বাচ্চারা তো হচ্ছে মানে এখানে হচ্ছে হাঁস বক এগুলি দেখে মহা খুশি হয়ে যাচ্ছিল, যেটা বলার মতন। আজান তো হচ্ছে একদম লিটারেলি ছুটাছুটি করতেছিল। আর চারপাশ যেহেতু অনেক গাছপালা ছিল, ঠান্ডা একটা পরিবেশ ছিল, তো আমরাও বেশ অনেক টাইম হচ্ছে জায়গায় জায়গায় বসে বসে হচ্ছে জিনিসপত্র দেখেছি। তো এই জায়গাটার মধ্যে আমরা প্রায় আধা ঘন্টার উপরে 1 ঘন্টার মতো বসেছিলাম, কারণ এত ভালো লাগতেছিল দেখতে। দূর থেকে হরিণ দেখা যাচ্ছিল, জিরাফ, গন্ডার এগুলি সবই হচ্ছে দেখা যাচ্ছিল একদম খোলা। তো খুবই ভালো লাগতেছিল দেখতে। তো এই তো দেখুন, এখানে হচ্ছে বন্য হরিণগুলি ছিল, জিরাফগুলি ছিল, মনে হচ্ছিল যে জাস্ট একটা ক্যানভাস আঁকা এরকম। তো খুব ভালো লাগতেছিল। তো আমরা বেশ এনজয় করেছি ওই দিনটা একদম। বাচ্চারাও আরও বেশি করেছে, যেহেতু জায়গায় জায়গায় হচ্ছে বাচ্চাদের খেলার জায়গাও ছিল, তারা আরও বেশি এনজয় করেছে। তো যাই হোক, আজকে ছোট একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে যায় প্লিজ প্লিজ ভিডিওটিকে শেয়ার করে দিতে পারেন, যাতে অন্যান্য মানুষও দেখতে পারে। আর এই এরিয়াটা এত ভালো লেগেছে, পুরো একটা মিনি হচ্ছে ফুলের বাগান ছিল, অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। একটা ডালিম গাছও দেখতে পেলাম, অনেক ডালিম হচ্ছে পেকে গিয়েছে। তো ভিডিওটা লং হয়ে যাবে বলে সম্পূর্ণ দিনের ভিডিওটা আপনার সাথে শেয়ার করতে পারলাম না, তো নেক্সট ভিডিওতে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আর আমি রেগুলার স্টোরি তো দিচ্ছি, আপনারা যারা না দেখে থাকেন অবশ্যই স্টোরিগুলি চেক করবেন, তাহলেই হচ্ছে আমাদের রেগুলার কি কি করি সেটা দেখতে পারবেন। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।